বিএনপির একজন সেন্ট্রাল লিডার সালাউদ্দিন সাহেব আমি ধন্যবাদ জানাই তিনি সাংবাদিকদের সামনে বললেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাস্তবায়ন হবে না কি করবেন না করবেন কতটুকু করতে পারবেন সেটা আল্লাহ জানেন অন্তত বলতে তো পেরেছেন এটা আমাদেরকে তো এই কথাটাকে সাপোর্ট করা দরকার আমি আপনাদেরকে আজকে কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই যদি বাংলাদেশের রাজনীতিতে কোরআনকে আপনারা আনতে না পারেন তাহলে কিয়ামত পর্যন্ত প্রতি বছর 5 আগস্টের বিপ্লব যদি প্রতি বছর একবার করে হয় তুমি কোনোদিন সন্ত্রাস আর ছাদাবাজ আপনারা দূর করতে পারবেন না যদি কোরআনকে না আনতে পারেন প্রতি বিপ্লব করবেন প্রতি বছর আন্দোলন করবেন মিটিং করবেন মিছিল করবেন বক্তব্য দিবেন সব করবেন কোনো লাভ নাই কারণ সিস্টেমের পরিবর্তন না হলে কোনোদিন সমাজের পরিবর্তন হবে না আর সিস্টেমের পরিবর্তন হবে কিভাবে সেই পরিবর্তন আনতে হবে গত বছর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের পাঁচে আগস্ট দু হাজার পঁচিশ সালের পাঁচে আগস্ট চলে গেল দু হাজার চব্বিশ সালের পাঁচে আগস্ট থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের পাঁচে আগস্ট একটা বছর পার হয়ে গেল এই এক বছরে আমাদের আশা আকাঙ্ক্ষা বিপ্লব পরবর্তী সময়ে যেমনটি ছিল সত্যি করে বলেন তো আশা আকাঙ্ক্ষা তেমনটি কি পূরণ হয়েছে পূরণ হয়েছে আমরা ওই মুহূর্তে যেমন লাইফ লিড করতাম তখন যেমন চাঁদাবাজিয়ার সন্ত্রাসী ছিল তখন যেমন অন্যায় অত্যাচার জুলুম ছিল এই বিষয়গুলোকে এক বছর পরে এখন একেবারে নাই নাকি আছে। বরং ক্ষেত্র বিশেষ কোনো কোনো অংশে তো আপনারাই বলবেন আপনারাই তো সাক্ষী আমি আপনাদেরকে আজকে কোরআন হাতে নিয়ে বলে দিয়ে যাই যদি বাংলাদেশের রাজনীতিতে কোরআনকে আপনারা আনতে না পারেন তাহলে এমন পাঁচই আগস্টের বিপ্লব যদি প্রতি বছরও একবার করে হয় দেয়া পর্যন্ত প্রতি বছর পাঁচই আগস্টের বিপ্লব যদি প্রতি বছর একবার করে হয় তবুও কোনোদিন সন্ত্রাস ছাদাবাজ আপনারা দূর করতে পারবেন না যদি কোরানকে নামতে পারেন প্রতিবছর বিপ্লব করবেন প্রতি বছর আন্দোলন করবেন মিটিং করবেন মিসিং করবেন বক্তব্য দিবেন সব করবেন কোনো লাভ নাই কারণ সিস্টেমের পরিবর্তন না হলে কোনোদিন সমাজের পরিবর্তন হবে না আর সিস্টেমের পরিবর্তন হবে কিভাবে ফোরআ দিয়ে সেই পরিবর্তন আনতে হবে আমি ধন্যবাদ জানাই হয়তো অনেকেই দেখেছেন বিএনপির একজন সেন্ট্রাল লিডার সালাউদ্দিন সাহেব তিনি সাংবাদিকদের সামনে বললেন যে আমরা ক্ষমতায় গেলে বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাস্তবায়ন হবে না এই কথাতে আমরা খুশি না মানুষের ভালোটাকে ভালো বলতে পারবেন না তো তার কথাকে আপনি অ্যাপ্রিসিয়েট কেন করতে পারবেন না আলহামদুলিল্লাহ বলেন তিনি তো এই কথা অন্তত বলেছেন কি করবেন না করবেন কতটুকু করতে পারবেন সেটা আল্লাহ জানেন অন্তত বলতে তো পেরেছেন এটা আমাদেরকে এই কথাটাকে সাপোর্ট করা দরকার কিন্তু ভাই আমার একটা বিষয় লক্ষ্য করেন তার কথাটা বড় সুন্দর লেগেছে অন্তর থেকে আমরা তার জন্য দোয়া করি এবং এই দোয়া করি তিনি যেটা বলেছেন এটা যেন বাস্তবায়ন করতে পারেন এবার আমার ভাই লক্ষ্য করে জবাব দিবেন আমাদের ধর্ম এক নাকি ভিন্ন আমাদের ধর্মগ্রন্থ আমাদের কোরআন এক না অভিন্ন আমাদের নবী আল্লাহ ধর্ম কিতাব এখন সব কিছু যদি এক হয় তাইলে এক একজন এক এক দিকে হাঁটার দরকার কি আমরাও চাই কোরআনের রাজনীতি আপনিও চান কোরআন শোন বিরোধী কিছু করবেন না তাইলে কথা প্রমাণ করে কোরআনটা আপনিও চান আমরাও চাই সবাই চাই তাইলে সবাই যদি চাই তাইলে আর সংঘাতের দরকার কি আসেন সকলে মিলে দেশকে গড়ার লক্ষ্যে কোরআনটাকেই আমরা সংসদে ঢোকাই আমার ভাইয়ের কথার পরে দেখবেন কিছু মানুষ তারা খুশি হয়ে যাবে জি হুজুর আলহামদুলিল্লাহ আমাদের আপত্তি নাই আল্লাহ এক রাসুল এক কিতাব এক ধর্ম এক দেশ গড়ার লক্ষ্যে আমরা কোরআনটা সংশোধন নিয়ে যাব কোনো আপত্তি নাই আর একদল মানুষ দেখবেন তারা এক অপরের দিকে তাকাবে আর বলবে সর্বনাশ হুজুরের কথায় যদি তুমি আমিও একমত হই তাইলে কিন্তু সাদাবাজি আর ধান্দাবাজি রাখতে পারবা না ওই মানুষগুলো তখন এই কথার সাথে একমত হতে পারবে আবার ভাই জন্ম আল্লাহ রা মুলান আমাদেরকে বললেন রদি তুমি আলিয়াম আহ তুল আকুম দিন আহত মাম তো আনাই কুম্নে মাতিব ইসলামা কুমুল ইসলাম আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম আমার নেয়ামত আমি পরিপূর্ণ করে দিলাম আমি আমার দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম ইসলামকে তোমাদেরকে ধর্ম হিসাবে দিয়ে জীবন ব্যবস্থা হিসাবে দিয়ে আমি আল্লাহ নিজেও খুশি হয়ে গেলাম এখন আল্লাহ যদি ইসলাম দিয়ে খুশি হয় প্রশ্ন হচ্ছে আপনার কাছে ইসলাম পেয়ে আপনি খুশি কিনা খুশি যে এটার সাক্ষ্য শুধু মৌখিকভাবে দিলে হবে না তার জুতো আপনার কর্মপদ্ধতির মধ্য দিয়ে এর সাক্ষ্য দিতে হবে আমার ভারত দুই নাম্বার ইসাহ আলাই ইসলামের পুত্র ইয়াকুব আলাই ইসলামের জীবনের উপরে আলোচনা ইয়াকুব আলাই ছিলেন ইসা আলাই ইসলামের সন্তান কোন সন্তান আর ইসা আবার কোন সন্তান তাইলে সেই দৃষ্টিকোণ থেকে ইয়াকুব আলাই ইসলাম ইব্রাহিম নবীর কি নাতি ইয়াকো বানাইহিসলামের জীবনীতে পাওয়া যায় ইয়াকো বানাইহিস সালাম ছিলেন ইসা কালাইহিসাললামের ছোট পুত্র এ সা কালাই সন্তান ছিল দুইজন দুইজনই ছেলে বড়ো ছেলের নাম ছিল এইস ইয়া এই সা এইস আর ছোট সন্তানের নাম ছিল ইয়াকো স্বাভাবিকভাবে বাবাই সাক আলাই বড় সন্তান ইসকে ভালোবাসতেন বেশি আর মা রুফা তিনি বেশি ভালোবাসতেন ছোট সন্তান ইয়াকবকে এটা স্বাভাবিক পরিবারে দেখবেন ভাই বোন যদি দুই একজন দুই চারজন হয় তাইলে মা বাবা সবাই এক সন্তানকে বেশি ভালোবাসে না মা যদি ছোটোটারে বেশি ভালোবাসে তাইলে বাবা বড়োটারে বেশি ভালোবাসে এক এক সন্তান এক এক ভাবে মা বাবার কাছে প্রিয় হয় এটা যদি না হতো তাহলে যে সন্তানকে কেউ ভালোবাসে না সে মানসিক ভাবে অত্যাচারিত ইসলাম ছোট তাকে বেশি ভালোবাসে মা আর ইস বড় তাকে বেশি ভালোবাসে বাবা একদিন হিসালাম তারা জীবনের শেষ দিকে যখন তিনি চোখে কম দেখে ভালো করে দেখে না ঘোরা হয়ে গেছে হঠাৎ করে একদিন বললেন বড় সন্তান এসকে বললেন বাবা তুমি যাও আমার জন্য উত্তম কিছু খাবারের ব্যবস্থা করো আমি খাওয়া দাওয়া করে খুশি হয়ে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করো